1947 সালের সাম্প্রদায়িক দাঙ্গার কারণে কবিকে ছেড়ে আসতে হয় তার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান শান্তিনিকেতন। মন ছিল বিক্ষিপ্ত, আবেগ আপ্লুত। হঠাৎ খবরের কাগজে প্রকাশ পেল ক্ষুধার জ্বালা সইতে না পেরে একজন হতভাগ্য টোল শিক্ষকের স্ত্রী, পুত্র, কন্যাসহ আত্মহত্যার খবর। বেদনায় নীল হলেন কবি। রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে কবিতায় প্রভাবিত হয়ে রচনা করলেন তার কালজয়ী কবিতা তালেব মাস্টার। এই কবিতায় একটি পরিবারের অসহায়ত্বের কথা বর্ণনা করতে গিয়ে উঠে এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট, মন্বন্তর, স্বদেশী আন্দোলন থেকে শুরু করে মহাত্মার অনশন সহ বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড। সমকালের কঠিন ও কঠোর বাস্তবতাকে তিনি এই কবিতায় চিত্রিত করে কালজয়ী হয়েছেন। আবৃত্তি করছি শ্রদ্ধেয় আশরাফ সিদ্দিকীর লেখা তালেব মাস্টার কবিতাটি। তালসোনাপুরের তালেব মাস্টার আমি। আজ থেকে আরম্ভ করে 40 বছর দিবস যাবে। যদিও করেছি লেন নয় শিক্ষার দেন, মাফ করবেন, নাম শুনেই চিনবেন এমন কথা কেমন করে বলি। তবুও যখন ঝাড়তে বসে স্মৃতির থলি, মনে পড়ে অনেক অনেক কচি মুখ, চপল চোখ। শুনুন, গর্বের সাথেই বলি, তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক। গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন, কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন। মোনাজাত করি খোদা তাদের আরও বড় করেন। অনেক বয়স হয়ে গিয়েছে আমার, পিঠ বেঁকে গিয়েছে, আর চোখেও ভালো দেখি না তেমন। তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার। রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আরও কত সাহেব, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, রায়, কত কাহিনী তো আপনারা লিখে গেলেন। কিন্তু মানিকবাবু, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন কোথাও রোমাঞ্চ নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলাদেশেরই কথা? নমস্কার, আমি সেই তালসোনাপুরের তালেব মাস্টার। আরম্ভটা খুবই সাধারণ, কারণ রক্ত স্নানে শুভ্র হয়ে 70 বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম, হাসলাম এবং বাড়লাম, তখন থেকেই ট্র্যাজেডি চলছে অবিরাম। লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম, অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো, কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন। জমিদার সাহেবের কৃপায় চাকুরি জুটে গেল একখানা, ডজন খানেক ছেলে মেয়ে পড়ানো, মাসিক বেতন 3 টাকা 8 আনা। তাদের ভেতর এখন একজন ব্যারিস্টার, জানি না তালেব মাস্টারকে মনে আছে কিনা তার।
পাঠশালা খুলেছি তারপর। সুদীর্ঘ দিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে, ভুলেছি। অক্লান্তভাবেই জ্ঞানের প্রদীপ জ্বেলেছি। পানির মতো বছর কেটে গেল, কত ছাত্র গেল এলো, প্রমোশন পেল, কিন্তু 10 টাকার বেশি প্রমোশন হয়নি আমার। কপালে করাঘাত করেছিলাম জীবনে প্রথম সেবার, যখন টাকার অভাবে একটি মাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো। আকরার বাজার, চাল নুনেই কাবার, কী বা করার ছিল আমার। ঘরে বৃদ্ধ মা বাপ, পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাঁপ, দুঃখ করে শুধু খোদাকে বলেছিলাম একবার, এত দরিদ্র এই তালেব মাস্টার। তবু ছাত্রদের বোঝায় প্রাণপণ, সকল ধনের সার বিদ্যা মহাধন। দেশে আসলো কংগ্রেস, স্বদেশী আন্দোলন, খিলাফতের ঝড় বইছে এলোমেলো। খড়খড়ে ছাত্র পড়ায় আর ভাবি এই সুদিন এলো। মন দিয়ে বোঝাই পলাশির যুদ্ধ, জালিয়ানওয়ালার হত্যা, হজরত মোহাম্মদ, রাম লক্ষণ আর বাদশাহ সোলেমানের কথা। গুনগুন করে গান গাই, একবার বিদায় দাও মাগো ঘুরে আসি। অভিরামের হয় দীপান্তর, ক্ষুদিরামের হয় মাগো ফাঁসি। আসলো মুসলিম লীগ, কমিউনিস্ট বন্ধু, সকলের কথাই ভালো লাগে, ভাবি এরাও বুঝি দেশের বন্ধু। কোথায় শুনি ঝগড়া লেগেছে, আগুন জ্বলেছে জ্বলুক, ওরা তবু তো জেগেছে। ভাই ভাই ঝগড়া কদিন থাকে, নিববেই। বলি, লেজে যদি তোদের আগুন লেগেই থাকে, তবে শত্রুর স্বর্ণ লঙ্কায় পোড়া। ছেলেটি কাজ করে মহাজনী দোকানে, মাসিক 5 টাকা বেতন। প্রাণে তবুও বেঁচে আছি। আসলো 50 সাল, ঘরে বাইরে হাটে বাটে আকাল, ঘোর আকাল। 100 টাকা চালের মন, 50 হায় 50, ঘরে বাইরে দিনের পর দিন উপাস হায় উপাস। গ্রামের পর গ্রাম কাল কলেরায় উজাড়। নিরীহ তালেব মাস্টারের বুকেও বজ্র পড়ল। কলেরায় ছেলেটি মারা গেল বিনা পথ্য বিনা শুশ্রূষায়। কাফনের কাপড় জোটেনি, তাই বিনা কাফনে 22 বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে। এই শেষ নয়, শোনেন বলি। মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম পলাশতলি, সেখানেও আকাল, মানুষে মানুষ খায়। 3 দিনের উপবাসী আর লজ্জা বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায়।
মানিকবাবু, আমি জানি প্রাণবান লেখনী আপনার। তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলছেন বেদনার, কিন্তু আশ্চর্য, আজও বেঁচে আছি আমি এবং অক্লান্তভাবে দিবস জামি। তালসোনাপুরের প্রাইমারি পাঠশালায় বিলাই জ্ঞানালোক, ছাত্রদের পড়ায় ধৈর্য ধরো ধৈর্য ধরো, বাঁধো বাঁধো বুক, যতদিকে যত দুঃখ আসুক আসুক। শুভাকাঙ্ক্ষীরা সকলে আমাকে বলে বোকা মাস্টার, কারণ ঘরের খেয়ে যে বনের মোষ তাড়ায় তাছাড়া সে কি আর। যুদ্ধ থেমে গেছে, আমরা তো এখন স্বাধীন, কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন। স্ত্রী 6 মাস অসুস্থা, আমার সময় হয়ে এসেছে, এই তো শরীরের অবস্থা। 5 মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই, হয়তো এবারের টাকা আসতে আসতে শেষ হবে আয়ু। তাই শতছিন্ন জামাটা কাঁধে ফেলে এখনো পাঠশালায় যাই। ক্ষীণকণ্ঠে পড়াই, হেমর চিত্তপূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। মনে মনে বলি, যদি ফোটে একদিন আমার এইসব সূর্যমুখীর কলি। ইতিহাস সবই লিখে রেখেছে, রাখবে, কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লেখা থাকবে? আমি যেন সেই হতভাগ্য বাতিওয়ালা, আলো দিয়ে বেড়াই পথে পথে, কিন্তু নিজের জীবনই অন্ধকার মালা। মানিকবাবু, অনেক বই পড়েছি আপনার। পদ্মা নদীর মাঝির ব্যথায় আমিও কেঁদেছি বহুবার। খোদার কাছে মোনাজাত করি, তিনি আপনাকে দীর্ঘজীবী করুন। আমার অনুরোধ, আপনি আরও একটা বই লিখুন, আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন আর আমাকেই তার নায়ক করুন। কোথাও রোমাঞ্চ নেই, খাঁটি করুন বাস্তবতা এবং এই বাংলাদেশের কথা।